সালাম আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো বিআরবি কেবল। বিআরবি কেবল বর্তমানে দুই হাজার পঁচিশ সালে জুন মাস থেকে দাম বাড়ছে। কোনটার কত টাকা এমআরপি, কত পার্সেন্ট দেবে এটা কিন্তু আপনারা অনেকে জানেন না। নেটে সারাক্ষণ যদি সার্চ দেন যে বিআরবি কেবল দুই হাজার পঁচিশ কত টাকা দাম বাড়ছে, জীবনে পাইবেন না। হ্যাঁ, কেউ এই তথ্য দিবেন না আপনাদেরকে। বাট আমি আজকে সম্পূর্ণ রেটটা দিব, বিআরবি কেবল কত টাকা বাড়ছে এখন, বর্তমান রেট কত, সম্পূর্ণ ভিডিওটা দিতেছি। বিস্তারিত দেখতে পারবেন যে বর্তমানে এমআরপি কত, রেট কত, এটার গুণগত মান কেমন, এটা তো আপনাদেরকে আরো ভিডিও আছে। বিআরবি কেবল সর্বোচ্চ গুণগত মান, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড। বাংলাদেশে বিআরবির উপরে কোনো কেবল নাই। বিআরবি কেবল এখন বাইরে অলরেডি রপ্তানি করে, বাট এটার উপরে কোনো কেবলই নাই। যারা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন বিআরবি কেবল। এটা বললাম তো যে জুন মাস থেকে কত পার্সেন্ট দাম বাড়ছে, ওইটা আমি ভিডিওতে দিতেছি, আপনারা দেখতে পারেন। আর কিভাবে কিনলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না, জেনুইন মালগুলো পাবেন, হ্যাঁ ওইটাও ভিডিওতে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়ান পয়েন্ট জিরো আর এটা ওয়ান হয় চব্বিশশো চুরাশি টাকা কোম্পানির এমআরপি। এটা হলো আর্থিং এর জন্য ব্যবহার করে। ওয়ান পয়েন্ট ফাইভ এর এটা ওয়ান হয়, ওয়ান হয় বলতে এটা এক ভিতরে এক গিয়ে ছত্রিশশো এক টাকা। তারপর হলো আপনার টু পয়েন্ট ফাইভ আর ই, এটা হলো আর্থিং এর কেবল, এটা পাঁচ হাজার আটশো সাতষট্টি টাকা। এটা হলো কোম্পানির এমআরপি। এখানে মূল পার্সেন্টটা বলতেছি না আমি। One point zero R M three W মানে এটা ভিতরে তিন গেজ, পঁচিশশো সাতাত্তর টাকা। ওয়ান পয়েন্ট থ্রি আর এম এটাও ভিতরে তিন গেজ, বত্রিশশো একান্ন টাকা। এটা দুই হাজার পঁচিশ সালের জুন মাসের পর থেকে যে দামটা বাড়ছে। Two point zero R M এটা হলো চার হাজার নয়শো বত্রিশ টাকা, হ্যাঁ এটাও তিন গেজ। তারপর হলো আপনার টু পয়েন্ট ফাইভ আর আমরা সেভেন ডব্লিউ ভিতরে সাত গেজ, পাঁচ হাজার নয়শো ছিচল্লিশ টাকা। এটা হলো কোম্পানির এমআরপি। তারপর হলো আপনার one point five R M seven W বত্রিশশো সাতাশ টাকা, ভিতরে সাত gauge. Three point zero R M seven এটা সাত হাজার একশো একষট্টি টাকা। তারপর হলো আপনার four point zero R M, R M size এখানে দুইটা আছে। ফোর পয়েন্ট জিরো আর এম নয় হাজার দুশো সাতান্ন টাকা। ফোর পয়েন্ট ফাইভ আর এম এটাও কিন্তু বাট সেভেন থ্রি সিক্স ধরে দশ হাজার পাঁচশো চৌচল্লিশ টাকা। তারপর হলো আপনার six point zero R M এটা তেরো হাজার আটশো তেইশ টাকা, এটা একটা সেভেন ফোর ফোর ধরে। সেভেন পয়েন্ট জিরো আর এম পনেরো হাজার নয়শো তিপ্পান্ন টাকা। তারপর হলো আপনার ten R M, ten R M বাইশ হাজার নয়শো সাতত্রিশ টাকা।
এগুলো হলো আপনার মোটা মাল, এগুলো অনেকে বিল্ডিং এ ব্যবহার করে না। চোদ্দ পয়েন্ট ফাইভ আর এগুলো বড় বড় বিল্ডিং এ ব্যবহার করে, তেত্রিশ হাজার উনত্রিশ টাকা। আর আপনারা এই কেবলগুলো নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন। এগুলো হলো বিআরবি কোম্পানির নাম্বার ওয়ান ব্র্যান্ড। সারা বাংলাদেশে তাদের অফিস আছে, শোরুম আছে, ওইখান থেকে নিতে পারেন। এই কেবলের রেটটা আপনারা ফার্স্ট টাইম যদি জানতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে যান, এখানে আমার নাম্বার আছে। কত পার্সেন্ট সর্বোচ্চ রেটে নিতে পারবেন সেটা কমেন্ট বক্সে আমার সাথে যোগাযোগ করেন। এখানে পার্সেন্টটা বলে এই জন্য যে অনেক অনেক দামি মালটা বিক্রি করে, এই জন্য বলে জিনিসটা সিক্রেট রাখলাম, কারণ কেউ কফি দ্বারা আপনাকে অনেক পার্সেন্ট দিয়ে দিতে পারে। তখন আমার সাথে আলাপ করলে আপনি কিভাবে কত পার্সেন্ট দিয়ে আপনার ওই জায়গা থেকে নিতে পারবেন ওইটা বিস্তারিত আমার সাথে যোগাযোগ করুন। কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে। আসসালামু আলাইকুম।